চলতি ভোটার তালিকার নিবিড় সংশোধন সংক্ষেপে SIR প্রক্রিয়ায় জনমনে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। বিষয়টি জানার পরে বিটিআর এর মথনগুড়ির কেন্দ্রের এমসিএলএ বেগম আখতারা আহমেদ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে সাক্ষাৎ করেন। সেই সঙ্গে কোনো অসঙ্গতি থাকলে শীঘ্রই তা দূর করার দাবিতে স্মারকপত্র তুলে দেন। এ নিয়ে আমাদের শালবাড়ি থেকে আমাদের প্রতিনিধি আমির আলীর এক প্রতিবেদন দেখুন।
SIR এর কামকাজ নিয়ে আসলে রাজ্যের বিভিন্ন জায়গায় যথেষ্ট একটা বিসঙ্গতির সৃষ্টি হয়েছে বা বিভিন্ন জায়গায় একটা বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। অনেক লোকে ভেবেছে যে আসলে SIR প্রক্রিয়ার জরিয়তে মানুষের কোনো অসুবিধা হবে বা কি। এই বিষয়টা নিয়ে আমরা গত কিছুদিন ধরে দেখতে পেয়েছি বিএলও বা গাঁওবুড়ার ঘরে কিন্তু বিভিন্ন লোকে গিয়ে ভিড় করছে বা ওনারা বিভিন্ন ধরনের বিতর্ক করছে। তো এই বিষয় নিয়ে আমরা যেটা জানতে পেরেছি, মথনগুড়ি পরিষদীয় সমষ্টির পারিষদ যিনি বেগম আক্তার আহমেদ, উনি কিন্তু সিএম বা অন্যান্য বিষয়কে স্মারকপত্র দিয়েছে, তার সাথে সাথে অন্যদের সাথে কথা বলেছে। তো এই বিষয়টা আসলে কি বা মানুষের কোনো সমস্যা হবে বা কি হবে না, এই বিষয় নিয়ে আমরা কথা বলতে সরাসরি চাইবো। আমার সাথে এখানে আছে পারিষদ আহ বেগম আক্তারা দিদি। আসলে এই বিষয়টা কি জানতে পেরেছেন যে হয়তো মানুষের মাঝখানে একটা সমস্যার সৃষ্টি হয়েছে, মানুষের একটা বিভ্রান্তিতে রয়েছে, আসলে কি জানাতে চাইবেন?
নমস্কার। আমি এই জিনিসটা শোনার সঙ্গে সঙ্গে আমাকে বিভিন্ন আমাদের প্রাইমারি লিডাররা, আমাদের বিভিন্ন মানে আমাদের মহিলা লিডার আছে, আমাদের ওমেন ইউথ, সবাই গার্জিয়ানরা, আমাদের লিডারের বাইরেও গার্জিয়ানরাও যখন আমাকে বলল, বলার পরে আমি জিনিসটা পড়ে দেখলাম। দেখার পরে আমি একটা কথা অনুমান করলাম যে এই যে আমাদের বিএলও আর গাবুরা, এদের ঘরে গিয়ে যেভাবে মানুষ ভিড় করছে, একটা হঠাৎ অপ্রীতিকর যে মানে ঘটনার সৃষ্টি হতে পারে, যার জন্য আমি তৎক্ষণাৎ লিখিতভাবে আমি আমাদের বাক্সা ডিসি ডিসি এবং এই ইলেকশনের এই SIR এর দায়িত্বে থাকা যে অফিসার আছে তাদেরকে লিখিতভাবে আমি জানালাম। জানানোর পরে তারা তারাও আমাকে আশ্বাস দিয়েছিল। তবু আমি আমাদের যে গার্জিয়ান মিনিস্টার আছে জয়ন্ত মল্ল, মাননীয় জয়ন্ত মল্ল বড়ুয়া, কালকে রাত্রেই আমি ওনাকে আমি লক করে আমি বসে স্মারকপত্র প্রদান করেছি, আমি কথা বলেছি। আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্যার স্যারের সঙ্গে আমি কথা বলেছি, এই বিষয় নিয়ে আমি স্মারকপত্র দিয়েছি। আমাকে আশ্বাস দিয়েছে, কথা বলেছে আমার সঙ্গে, বলেছে যে এই বিষয় নিয়ে কোনো চিন্তার কারণ নেই, কোনো অসুবিধা হবে না, আমরা এটা আলোচনার মাধ্যমে এটা আমরা কি করব, এটা আমরা সমাধান করব, কোনো অসুবিধা হবে না বলে আমাকে আশ্বাস দিয়েছে, কোনো অসুবিধা নেই। আর আমি আমাদের জনসাধারণকে, আমাদের গার্জিয়ান, আমাদের বুদ্ধিজীবী যত আছে তাদেরকে আহ্বান করি যে আপনারা একটা আস্থা আর বিশ্বাস আসামের মুখ্যমন্ত্রী, আমাদের গার্জিয়ান মন্ত্রী এবং আমার উপরে রাখবেন। আমি আপনাদের জন্য অহরহ, আমি যে কোনো পর্যায়ে, যে কোনো মুহূর্তে, আমি যে কোনো কথা শোনার সঙ্গে সঙ্গে আমি স্টেপ নেব, আমি কথা বলবো। আর এগুলো কথা বলে স্মারকপত্রের জরিয়তে হোক, কথা বলে হোক, যে কোনো পরিস্থিতিতে হোক, আমি এগুলো সমাধান মানে করবো আর আপনাদের পাশে থাকবো বলে আমি আশ্বাস দিচ্ছি। এটা নিয়ে কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, দেখা গেছে এ ধরনের যথেষ্ট মানুষের মাঝখানে যদিও অসুবিধা সৃষ্টি হয়েছিল, এই বিষয়টা জানার সাথে সাথে কিন্তু উনি যেটা ইনিশিয়েটিভ নেওয়ার আসলে তো ওটা নিয়ে ফেলেছে। আর জনসাধারণকে এই বিষয় নিয়ে যথেষ্ট সহযোগ করুক, আর কোনো ধরনের অসুবিধা যে হবে না এই আশ্বাস কিন্তু প্রদান করা আমরা দেখতে পেয়েছি।